এটা আমাদের ভিতরে, ভিতরে না, আমরা তো ভিতরে সচরাচর দেখতে পাবো কম।
হুম হুম।
আমরা এটা ক্লোজ করে দিই।
এটা ঠিকই আছে, ব্যাপার সোজা করো, নইলে ওই পারবে।
তারপরে এই ঘরটা মনে হচ্ছে যে রাস্তার এদিকে হয়েছে, হ্যাঁ, কিন্তু আবার এই ঘরটা ওরকম হয়নি।
হুম, কি হয়েছে আপনাদের? ঠিকই আছে। এই যে আপনারা এইটা হচ্ছে মন গড়া করে ফেলছেন। এটা যেমন এটা আস্তে আস্তে দেখেন এদিক দিয়ে চলে গিয়ে চলে যাচ্ছে না, আপনাদের এটা হচ্ছে আকাশে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আকাশে উঠে যাওয়ার কারণটাই হচ্ছে যে আপনার টোনগুলো ঠিক হয়নি।
এদিক দিয়ে।
এবং এই যে এই যে পার্সপেক্টিভটা করছেন না, এই পার্সপেক্টিভটা আসলে এইভাবে যেতে যেতে এক সময় নিচের দিকে বিলীন হয়ে যাবে, এত উপরে যাবে না, কিন্তু যাবে, এত উপরে যাবে না, কারণ বাড়ি থেকে এটা আপনি উপর করে ফেলছেন, মানে আকাশের দিকে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি একটা জিনিস দেখেন, এইখানে আমার বাড়িটা তো এইখানে, আমি এটা কি করছি, এদিকে আস্তে আস্তে এদিকে কি হচ্ছে, এদিকে এক সময় বিলীন হয়ে গেছে, হয়নি?
হুম
তার মানে এটা মিশে গেছে। আপনি সেটা বাড়ির থেকে উপরে তুলে ফেলছেন, এটা তো হয় না। তারপরে আপনার পার্সপেক্টিভটা বোঝা ভুল হচ্ছে। যে পার্সপেক্টিভ দেখেন আস্তে আস্তে, পার্সপেক্টিভ মানে কি?
হুম।
চোখের তারতম্য, কাছে এবং দূরের বিষয়। এটা আমার কাছে বড় দেখতে পাচ্ছি, দূরে আস্তে আস্তে ছোট হয়ে গেছে। কিন্তু আপনি একটা পার্সপেক্টিভ করছেন, কিন্তু আকাশের দিকে চলে গেছে। এটা আকাশের দিকে যাওয়া দরকার।
এখানে যেরকম ঘরের এই ঘরের কিন্তু নিচেই এদিক কিন্তু আছে এটা, কিন্তু এটা কিন্তু উপরে চলে গেছে।
হ্যাঁ, ঘুরে চলে গেছে। এখন এই যে এই জিনিসগুলোকে জাস্ট আমি কি করব, এই দূরের দিকে কি হয়, দূরের দিকে হচ্ছে খুবই হালকা কালার দিতে হয়, যাতে এটা দূরেই থাকে।
ভালো করে ছবিটা তোলো তো, দাঁড়া থেকে সাথে থেকে ভিডিওটা ওইখান থেকে এই ভিডিওটা ভিডিওটা আমি ফেসবুকে দেবো, রিসার্চ চ্যানেল।
আমি এই যেগুলো কাছে করতেছি না, দেখেন এই দেখেন কাছের গুলা, কাছে আমার কি হচ্ছে ডার্কটা একটু
সুন্দর দেখে যে আকাশ এটা সুন্দর করে।
হয়ে গেছে।
অনেক ইচ্ছে তো,
হুম।
আরেক বই আছে যে ওই যে ওই
হ্যাঁ, ওইটা রেখে আসছি, এটা নিয়ে আসছি।
কে একটা বই দিয়ে আসছে, ওই বইয়ে লেখা
হুম।
তাহলে আমি আরো দেখতে পাইতাম, তাই না বাবা?
আছে।
হুম।
আর ওই বইয়ে তো খালি ওই একটা খাতার তো একটা লাইনে লেখা আছে।
তাই
এইগুলা করতে তো দুই দিক থেকে টানতে লাগবে, তাই না? একবার এদিক একবার এদিক।
আমার টোনগুলো একটু খেয়াল করবেন, তাহলে দেখবেন যে অনায়াসে বুঝতে পারবেন।
খাতা নিয়ে আসে খাতা নিয়ে আসে তো কাকি
হুম। পেন্সিল, রাবার,
তা পেন্সিল আর রাবার দাও, পেন্সিল আর রাবার দাও।
এত ঝামেলা করো না বাবা।
কি করো?
এই নাচে
ওই দিকে যা, ওই দিকে সাইডে যা।
কোনো রং পেন্সিল একটা বানান না।
না।
তুমি এটা দিয়ে কীভাবে আবার
হুম বাবা,
কীভাবে আবার
এই যে এইভাবে তুমিও পারবা, তুমিও পারবা, তুমিও পারবা, তাই বলছি।
আ কি কি
হুম, দুষ্টু না।
এত সাথে মিলছে কিন্তু লিখতেই পারবো না কীভাবে।
আজকে পরীক্ষা, এই জন্য মনে হয় কেউ আসলো না।
কিসের পরীক্ষা নাম
আজকে মনে হয় খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আছে।
আজকে?
হুম। আজকে কয় তারিখ? একুশ তারিখ। তিরিশ তারিখ সম্ভব। এসবে কেউ তো আসলো না আজকে।
এটা উঁচু, এটা নিচু, ঠিক আছে?
হুম।
এটা ভেতর।
আম্মু, ওরা কখন আসবে?
হুম। কোন দিকে?
ওরা ওই কে কি জন্য তো কথা
বুঝবে না।
এদিকে আলো পড়ছে তো এদিকে কম দিচ্ছি। হ্যাঁ,
হুম।
দূরের তো এগুলো হালকা করে দু একটা করে টোন দিয়ে
কাজ কিন্তু সব টোনেরই, তাই না? এই যে গাছগুলো,
হ্যাঁ
আবার এই যে
হ্যাঁ, এইভাবে এইভাবে এইভাবে।
এই ক্লাসে আসবে কান্নাকাটি শুরু করছে।
এই তো দায়িত্বশীল, আপনার থেকে বেশি দায়িত্বশীল। তাহলে ম্যামদের বাসা এখানে,
হ্যাঁ, বাইপাস থেকে ভেতরে।
হ্যাঁ, আপনার বাবার বাসা
আমার বাবার বাসা দত্তপাড়া।
দত্তপাড়া, সেটা তো এদিকেই না?
হ্যাঁ, ওই যে সামনে।
সবই আপনার এখানকার।
হুম।
বাবা রে বাবা, খুব সাবধানে কথাবার্তা বলতে হয়,
পরীক্ষার হলে একটা ছেলে আমার সাথে বেয়াদবি করছে এই লাস্টের দিন।
হুম
একই সিটে আমরা যে এক ভাবি আসে, যে ভাবির সাথে বসছি, এখন আমরা একটু বাইরে গেছি, এখন অ্যাডমিট কার্ড হেঁটাই দিয়ে উনি ওই জায়গায় বসছে। তো বস, তখন পরীক্ষা দিচ্ছি, সে জোরে জোরে একদম টেবিল ঝাঁকায় ঝাঁকায় লিখতেছে।
হুম
উনি কিন্তু ফোন দেখে দেখে লিখতেছে, এমন ভাব করতেছে মানে সবই জানে, এগুলো কি আবার ফোন দেখা লাগলে লেখা লাগে, হ্যান ত্যান নানান কথা। পরে হচ্ছে যে আমার কি জানি বলছে, আমি বলিনি। সে বলছে ইয়া আপনার ব্যবহার এত খারাপ কেন? তখন বলতেছে ইয়া আপনি শ্বশুর বাড়ির সবার সাথে খারাপ ব্যবহার করেন নাকি, শাশুড়ির সাথে ঝগড়া করেন নাকি, মানে এগুলা বিষয়। পরে স্যারে কমপ্লেন করলাম যে স্যার আমার সাথে বেয়াদবি করতেছে। পরে হচ্ছে স্যার বলল, পরে আমি একটা জিনিস ইয়ে করলাম যে আমারে কিন্তু লেখাপড়ার জীবন শেষ, এটা কিন্তু আমরা মানে শুরু করছি তাই। এখন আমরা তো একটা টিচার হওয়ার জন্য বা আমরা একটা কোনো কর্মক্ষেত্রে যোগদানের জন্য কিন্তু এটার ইয়ে করা, তাই না?
হুম হুম হুম
এখন আমরা যদি এই বয়সে এসে যদি আমরা এরকম বেয়াদবি করি, তখন আমরা তো টিচারের কোনো ইয়ে ইয়ে করতে পারবো না। যে এরকম একটা মেয়ের সাথে যদি একটা ছেলের এরকম ব্যবহারটা করে, তাহলে আমরা সহপাঠী আমরা কেমন করে ইয়ে করে হলাম।
হুম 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 হুম।
তখন ওই কথাই ইয়ে করলাম যে একজন আরেকজনের সাহায্য সহযোগিতা করা বাদ দিয়ে এমন করে লিখতেছে মনে হচ্ছে লাস্টে কি করতেছে, টেবিল ধরে এরকম করে ঝাড়াচ্ছে। কথা তো বললে আমার তো মানুষের অভাব নাই, কিন্তু গ্যাঞ্জাম ফেসাদ ওর বাবাকে তো কথা বলিনি, বললে তো আমাকেই বকা দিত যে বলনি কেন,
না, দরকার নাই, এগুলো করতে হয় না।
যে ইয়ে করার দরকার নেই। কিন্তু বিষয়টা মানে খারাপই লাগলো।
বরঞ্চ বললে আপনি ওর মানসিকতায় পেইন্ট করতেন, আপনার মধ্যে ওর মধ্যে পার্থক্য থাকতো না।
হুম।
এত ছবি, আমার এত ছবি কোথায় থেকে পেলে?
হুম।
যাক, এটা দিয়ে একটু দূরে গেলেই আমার শ্বশুরবাড়ির অঞ্চল শুরু।
কোথায়?
এ পলকের অঞ্চলে, পলক মন্ত্রী ছিল না?
শিখা।
হ্যাঁ, ওইদিকে শ্বশুরবাড়ির মূল ভিটা বাড়ি। উনি হচ্ছে আমার সুমন্দি হয় পলক। এ দেখেন, এই জায়গাটাতে আমি এতটুকু জায়গা কি করছি দেখেন, এই জায়গাটা আমি প্রথমে এইভাবে ধরে এদিক থেকে আস্তে করে এদিক ঘুরালাম, আস্তে আস্তে যেতে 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 এদিক পর্যন্ত ঘুরে দিলাম, এখানেও একটু ঘুরাই দিলাম।
হুম। মিলে।
তাহলে কি হলো, জায়গাটা একটু ডিটেলস হলো না, একটু ডিটেলস।
হুম।
আবার এই জায়গাটাকে দেখেন এইভাবে নিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, তখন কি হলো, এটা নিচের দিকে গ্রাউন্ডটা ঠিকভাবে সেটেল হলো। ওই সেটেলগুলাই আপনাদেরকে শিখতে হবে, একদিনে তো হবে না, এটা প্র্যাকটিস করতে হবে লটস অফ।
হয়। হয় আমি
একটা ছবিতে যদি আপনি পাঁচ দিন ধরে কাজ করেন দেখবেন কাজ শেষ হচ্ছে না, এত কাজ বাকি থাকে। দেন মোটামুটি একটা ধারাতে নিয়ে আসলে দেখবেন যে অটোমেটিক সেটা হয়ে যাচ্ছে।
আমার এটা হাতের সমস্যা, তো দুলতে পারি না, এজন্য এটা
হুম, আমাদের এখানে রং পেন্সিল নাই, একটু দেখেন তো ভাই।
ওই ছোট রং পেন্সিল
হ্যাঁ বাবা,
রং পেন্সিল তো না, যেটা আছে।
না আরো থাকার কথা আছে।
আজকে শুক্রবার ভূমিকম্প, শুক্রবার একটু ভূমিকম্প হয় অধিকাংশ
না,
পৃথিবী
ফাঁকা।
হয়ে গেল।
তাহলে সব বাড়ি,
হুম,
স্যার,
তাহলে বাড়ি সবাই কি করবে নি? আবার একটা ঘর বানাবে।
রং পেন্সিল নাই, এটা প্যাস্টেল রং এটি আছে।
বিয়াদবি করবে কিন্তু স্যার বকা দেবে।
আমার আম্মুর একটা ইয়ে আছে, আর আমি খুলে দিছি।
তাই তারপরে
হ্যাঁ, তারপরে কিছু হয়নি, এক্ষুনি খুলে দিল।
ভালো করে বসো তুমি, পরে যাবে, ভালো করে বসো।
এক্ষুনি
এই কালারের মধ্যে কি হবে?
এটা একটু কাজে লাগে।
এটাতে এক্সট্রা কালার আছে, এটাতে এক্সট্রা এখানে থাকে।
হুম, থাক থাক, এগুলো দিয়ে কোনো
নেক্সট উইকে মনে করে রং নিয়ে এসে রং এখান থেকে এগুলো কিনতে পারবো না, কিন্তু আপনার কাজের জন্য পারফেক্ট হবে কিনা এটা তো পারবো না।
হ্যাঁ কাজের কাজে লাগে।
এগুলো কোথায়
এক নম্বর দুই নম্বর অনেকগুলো আছে তো শান্তি হয় না।
লাগে?
রং করে।
কালার পেস্টেলের কথা মনে পড়লে খালি তৈলচিত্রের ভূত গল্পের কথা মনে পড়ে। মানিক
আপনার বাসা কোথায়?
গান্ধীটা
আপনার নাম জানি কি?
তাসনিম।
আধুনিক নাম
আমার সাথে একজন পড়তো আপনার মতনই দেখতে, কি জানি ছেলেটার নাম ভুলে গেছি।
এটাই কিনা? দেখেন তো ভালো করে, এটাই কিনা?
আপনার পড়াশোনা শেষ?
না, এই যে ফাইনাল পরীক্ষা হচ্ছে অনার্সের।
হুম, যে বাংলা ডিপার্টমেন্ট, বাংলা বিভাগ লেখা,
হ্যাঁ।
বাংলা কলেজ।
নষ্ট হয়ে যাচ্ছে। কাজ করে এটাতে শান্তি নাই, শান্তি নাই, শান্তি।
কাজের আব্বুর সাথে তুমি কথা বললে না কেন? কেন? এই রং দিয়ে এগুলা করা লাগবে মনে হয়, তাহলে অত ইয়ে হবে না।
হাতের মধ্যেই জাদু, রঙের মধ্যে কিছু নাই।
ছোট রঙগুলো দিয়ে কাজ করলে ভালো হয়, এই রঙগুলো তো সেটেল হয় না, এই একটা সমস্যা,
এই রঙগুলা আমি দেখি অনেক এই রং করার পরে আপনার টিস্যু পেপার দিয়ে ইয়ে করে রংটা ইয়ে করে দেয়।
পাতলা হয়ে।
হ্যাঁ,
এই জন্য আমরা সব রঙ দিয়ে কাজ করি, এটা তো বাচ্চাদের রং।
মিশাই যায়।
থাক, মোটামুটি এটা থাক, হ্যাঁ, এই রঙ দিয়ে কাজ নেই।
হুম।